জাদুঘর ফাউন্ডেশনে নিয়মিত বাঁশি বাজাচ্ছে শিল্পীর সাথে।
থামেন একটু দেন, থামেন থামেন থামেন, বন্ধ দেন, বন্ধ দেন, বন্ধ দেন।
থামাই দাও, থামাই দাও,
বাসি ভাই সব গেছে গা। হ্যাঁ, কে?
কে কে ধরো ধরো আন্টি ধরো আছেন
দাঁড়াও দাঁড়াও।
রাখো।
কে?
কে?
ছাড়ো ছাড়ো কোথাচ্ছি।
আর সারো সারো কইতাছি।
কত কে ডায়
কও তো কেডা?
কাজলি তুমি?
হ্যাঁ,
কাজলি তুমি?
ও আশ্চর্য, তুমি যা আশা করতেছো জানে।
হ্যাঁ কাজলি তুমি?
তুমি হাসিতে।
কে?
কে?
ছাড়ো ছাড়ো কোথাচ্ছি।
সারো সারো কইতাছি।
কত কে ডা
কও তো কেডা?
কাজলি তুমি?
হ্যাঁ,
কাজলি তুমি?
তুমি
তুমি আইছো কাজলি?
তুমি আইছো কাজলি?
তোমার দেওয়ানের লাইগা
তোমার দেখুন লেগিয়া
তোমারে দেহনের লইগা এই মনটা ছটফট করতে আছে।
এই মনটা সফর করতেছি। কি যে কন দেহি, আপনার মনটা তো ছটফট করতেছে কে?
কি হইছে কন দিহি?
আপনার মনে তো সব করতেছে কে?
আপনার মনটা তো ছটফট করতাছে কে?
তুমি বুঝো না কাজলি
তুমি বুঝো না কাজলি,
তুমি বুঝো না কাজলি কেন আমার মনটা ছটফট করে?
কেন আমার মনটা ছটফট করে? তুমি কি একটু বুঝো না?
তুমি একটু বোঝো না?
না বুঝি না, আমি কিছুই বুঝি না।
না বুঝি না, আমি কিছুই বুঝি না।
বুঝে এখন
বুঝে
বুঝে এখন
আমি কইতে পারুম না কাজলি,
আমি কইতে পারুম না কাজলি, আমি কইতে পারুম না।
আমি কইতে পারুম না। না কইতে পারলে আমার আইতে কইছেন কেন?
না কইতে পারলে আমার আইতে কইছেন কে?
তাহলে আমি চলি, আমার আবার মেলা কাম আছে।
তাইলে আমি চলি, আমার না আমি বলিনি, তাইলে
তাহলে আমি চলি,
শেষ
আমি চলি,
আমার মেলা
করলো, ডায়লগ শেষ
আমার
কাম আছে।
করলো।
মেলা কাম আছে।
তুমি কই যাইবা?
তুমি কই যাইবা?
আমার এক লেখা তুমি কই যাইবা?
আমারে একটা লাইকা তুমি কই যাইবা?
আমি যে তোমার লেগা
এই আমি যে তোমার লইগা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে আছি।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, যে কথাটা আমি তোমারে কমু
যে কথাটা আমি তোমারে কমু
আমার শরম করতেছি।
আমার শরম করতেছে।
শরমের কি আছে? কইয়া ফেলা।
শরমে কি আছে কই হালান?
এই আমি চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করলো।
হে আমি চোখ বন্ধ করলাম।
হ্যাঁ,
আমি
আমি আমি
আমি
একটু ওইখানে যাও, অডিয়েন্সে যাও।
আচ্ছা
আমি
আমি
আমি তোমার ভালোবাসি কাজলি।
আমি আমি তোমারে ভালোবাসি কাজলি।
হাসি হাসি, ভালোবাসা কথা কইতে শরম পায়।
কেউ ভালোবাসার কথা কইতে শরম পায়?
আবার হাসি। কাজলি তুমি হাসতেছো কাজলি?
কাজলি তুমি হাসতে আছো কাজলি?
হাসুম না কি তাই কান্দুম?
হাসুম না তাই কি কান্দুম?
ভালোবাসার কথা শুনলে কেউ কি কান্দে?
ভালোবাসার কথা শুনলে কি কেউ কান্দে?
চেঞ্জ। আমি তো তোমার খুব ভালোবাসি জীবন।
আমি যে তোমারে খুব ভালোবাসি জীবন।
রোমান মাইয়া গো বুক ফাটে তো মুখ ফাটে না।
মাইয়া গো বুক ফাটে তো মুখ ফাটে না।
আমিও চিন্তা করতে আসছিলাম কি করে আমার ভালোবাসার কথা তোমার কমু।
আমিও চিন্তা করতেছিলাম কি কইরা আমার ভালোবাসার কথাটা তোমারে কমু।
তুমি ঠিক কইতেছো কাজলি?
তুমি তুমি ঠিক কইতাছো কাজলি?
তুমি আমার ভালোবাসো?
তুমি আমার ভালোবাসো
হ জীবন হ, আমি তোমারে যাই না না যাই না
হ জীবন হ, আমিও তোমারে যাই না না যাই না তোমারে ভালোবাসা ভালাইছি।
অনেক ভালোবাসা ফালাইছি। আমার তো শক্ত করে জড়া ধরে রাখো,
আমার একটু শখ করে জড়ায় ধরে রাখো,
কেউ যাতে আমাকে আলাদা করতে না পারে।
কেউ যাতে আমাকে আলাদা করতে না পারে।
কাজলি আমাদের ভালোবাসা অমর হয়ে রাখবে।
কাজলি? আমাদের ভালোবাসা অমর করে রাখবো।
জীবন আমার জীবন।
জীবন আমার জীবন।
গান
গান
এই যে এই গানটা।
গান।